আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমাদের এসসি পরীক্ষার সকল বিষয়গুলো অনেক ভালো হয়েছে। তো তোমাদের আর একটি পরীক্ষা আছে বাংলা দ্বিতীয় পত্র, সেটা তেরো তারিখে। তো তোমাদের অনেকেরই বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদন নিয়ে অনেক সমস্যা। প্রতিবেদন কিভাবে লিখব, প্রতিবেদন কত রকম আসে, এক একটা এক এক রকম আসে, কিভাবে লিখব, কমন পড়ে না, এরকম অনেক সমস্যা। তো আজকে আমি তোমাদের সামনে প্রতিবেদন নিয়ে একটি ভিডিও করছি, যেখানে তোমাদের দেখিয়ে দিব যে প্রতিবেদন কিভাবে লিখতে হয়, একটা প্রতিবেদন দিয়ে কিভাবে সবগুলো নিয়ম জানতে পারবে। এরকম করে তোমাদের আমি এখানে দুইটা নিয়ম দেখাবো, কারণ প্রতিবেদনই হয় দুই রকমের, একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, আর একটি হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বা দাপ্তরিক প্রতিবেদন। তো এখানে তোমাদের আমি লিখে দিয়েছি, দেখো সুন্দর করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, তাহলে আশা করি তোমাদের প্রতিবেদন নিয়ে সকল সমস্যা কেটে যাবে। তো এখানে আগে সংবাদ প্রতিবেদন, তারপর হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বা দাপ্তরিক প্রতিবেদন। এবার তোমরা তোমাদের মনে প্রশ্ন, সংবাদ প্রতিবেদন কি, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বা দাপ্তরিক প্রতিবেদন কি, এটা আগে বুঝিয়ে দিচ্ছি। সংবাদ প্রতিবেদন হচ্ছে, ধরো তোমরা যেটা সংবাদপত্রে প্রকাশ করতে চাও সেটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। তো আর প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হচ্ছে যেটা তোমরা বিদ্যালয়ের কোনো প্রাতিষ্ঠানিক বিষয় নিয়ে লিখবে। ধরো তোমাদের প্রতিষ্ঠানে কোনো ক্রীড়া প্রতিযোগিতা অথবা কোনো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অথবা কোনো অনুষ্ঠান হয়েছে, এরকম কোনো কিছু নিয়ে লিখলে এটাকে বলে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এটা সাধারণত প্রধান শিক্ষকের নিকট লেখা হয়। আর সংবাদ প্রতিবেদনটা হচ্ছে মানে সংবাদে প্রকাশ করার জন্য লেখা হয়। তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটাকে কিন্তু দাপ্তরিক প্রতিবেদনও বলা যায়। তো আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব যে কোনগুলো সংবাদ প্রতিবেদন, কোনগুলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আগে আমি তোমাদেরকে নিয়মটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম। তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার ক্ষেত্রে আগে তোমরা তারিখ লিখবে, তারপর লিখবে প্রধান শিক্ষক, তারপরে স্কুলের নাম। স্কুলের নাম অনেক সময় প্রশ্নে দেওয়া থাকে, দেওয়া থাকলে এখানে স্কুলের নামটা লিখবে যেটা প্রশ্নে দেওয়া আছে। আর যদি না দেওয়া থাকে তাহলে তোমরা তোমা তোমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী যে কোনো স্কুলের নাম লিখে দিতে পারো। ঠিকানা প্রশ্নে দেওয়া থাকলে ওইটা লিখবা, আর না দেওয়া থাকলে তোমরা যে কোনো ঠিকানা লিখে দিতে পারো। ধরো ঠিকানা উদাহরণ হিসেবে ধরো দেওয়া যায় মিশন রোড চাঁদপুর, অথবা যে যেখানে থাকো ওই ঠিকানা অনুযায়ী। তারপর লিখবে বিষয়। বিষয় লিখবে বিদ্যালয়ে উদযাপিত যে বিষয়টা তোমাদের প্রশ্নের মধ্যে লেখা থাকবে ওই বিষয়টা এখানে লিখবে, অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন। তো এখানে বিষয় আসতে পারে ধরো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তারপর অন্যান্য কোনো কারিকুলাম প্রতিযোগিতা, এরকম কোনো প্রতিযোগিতা সম্পর্কে থাকতে পারে। তো শুরু করছি আমি।
দেখো, জনাব সদ্য শেষ হওয়া, তারপর এখানে তোমাদের স্কুলের নাম লিখবে। ধরো স্কুলের নাম যদি লিখি, সদ্য শেষ হওয়া হাসান আলী উচ্চ বিদ্যালয়ের ড্যাশ উপলক্ষে। এবার বিষয়টা এখানে লিখবা। বিষয়টা ধরো আসতে পারে হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অথবা অন্য কোনো স্কুলের অনুষ্ঠান সম্পর্কে এখানে বিষয়টা থাকতে পারে। উপলক্ষে উদযাপিত অনুষ্ঠানমালা নিয়ে প্রতিবেদন পেশ করছি। এরপর তোমরা প্রতিবেদন সম্পর্কে এখানে দশ লাইন লিখবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ম্যাম আপনি তো বললেন এই প্রতিবেদনটা দিয়ে আমরা সকল প্রতিবেদন লিখতে পারবো। আমি এটা বলিনি, তোমাদের বুঝতে সমস্যা হতে পারে। এই নিয়মটা তোমরা ঠিকই লিখবে, কিন্তু তোমাদের অবশ্যই প্রতিবেদনের মূল কথাগুলো তোমাদের শিখে ফেলতে হবে। তো এক্ষেত্রে কোন কোন প্রতিবেদনগুলো তোমরা শিখতে পারো, চব্বিশ সালে যে প্রতিবেদনগুলো এসেছে ওই প্রতিবেদনগুলো শিখতে পারো, নিজেদের বোর্ডগুলো বাদ দিতে পারো। তারপর তেইশ, বাইশ, উনিশ, এরকম উনিশ পর্যন্ত তোমরা বোর্ডগুলো পড়লে আশা করি কমন আসবে। এছাড়া অন্যগুলো যদি আসে তাহলে তোমরা সেগুলো সম্পর্কে দশ লাইন বানিয়ে লেখার চেষ্টা করো। যেহেতু তোমরা ক্লাস টেনে উঠেছ, বানানোর দক্ষতাটা অবশ্যই তোমাদের থাকতে হবে। তো এরপর দেখো, এরপর শেষে দশ লাইন লেখার পরে শেষে লিখবে হচ্ছে প্রতিবেদকের নাম, প্রতিবেদনের ঠিকানা, প্রতিবেদকের ঠিকানা, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদন তৈরির সময়, প্রতিবেদন তৈরির তারিখ। তো এখানে তোমরা প্রতিবেদকের নাম তোমাদের নিজেদের নাম লিখবা, অথবা তোমাদের যদি প্রশ্নতে নাম থাকে সেটা লিখতে পারো। প্রতিবেদকের ঠিকানা, ঠিকানা তোমরা যে কোনো ঠিকানা দিয়ে দিতে পারো, প্রশ্নে থাকলে প্রশ্নেরটা দিবে। প্রতিবেদনের শিরোনাম হচ্ছে প্রতিবেদনের নামটা, মানে কি সম্পর্কিত আসছে ওইটার নামটা। প্রতিবেদন তৈরির সময়, সময়টা লিখে দিবে। সময় হচ্ছে কয়টা বাজে লিখছো প্রতিবেদনটা, ওই সময়টা লিখবে। প্রতিবেদন তৈরির তারিখ, যেহেতু তোমাদের তেরো তারিখে পরীক্ষা, তাহলে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ লিখে দিবে এখানে। তো আমাদের এখানে তো কোন প্রতিবেদনটা শেষ হলো, প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটা নিয়মটা শিখিয়ে দিলাম। এবার আমরা শিখবো হচ্ছে সংবাদ প্রতিবেদন। সংবাদপত্রে প্রকাশ হলে ওইটা কিভাবে লিখবে। সংবাদপত্র প্রতিবেদন লেখার উদাহরণটা দেখো। প্রথমে তোমরা শিরোনামটা লিখবে, প্রশ্ন থেকে লিখতে পারবে, এটা যে সম্পর্কিত প্রতিবেদন আসছে ওই সম্পর্কিত লিখবে। তারপর এখানে নিজের নাম লিখবে, নাম লিখে কমা দিবে, ঠিকানা লিখবে, ঠিকানা লিখে কমা দিবে। প্রশ্নে উল্লেখিত সংবাদপত্রের নাম, সংবাদপত্রের নাম দৈনিক ইত্তেফাক, দৈনিক প্রথম আলো, এরকম যেটা থাকে ওইটা লিখবে। লিখে এখানে তারিখ লিখবে। লিখার পরে প্রতিবেদন সম্পর্কে এখানে আট থেকে দশ লাইন লিখে দিবে, মানে প্রতিবেদন যে সম্পর্কিত আসছে ওই সম্পর্কে আট থেকে দশ লাইন লিখে দেবে। তো আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি যে তারপর এখানে আহ শেষে কি লিখবে, এটা শেষে লিখবে হচ্ছে ওই প্রতিবেদনটাতে যে যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের শেষে যেটা লিখেছো ওই প্রতিবেদনটা শেষে ওইটা লিখে দিবে। তাহলে তোমরা আশা করি দশে দশ পাবা। আর সুন্দর করে লিখলে, আর যদি হাতের লেখার উপর ডিপেন্ড করে অনেক কিছু, তো হাতের লেখার উপর এখানে ডিপেন্ড করবে, দশে নয়ও পেতে পারো, এটা হচ্ছে কথা। তো এক্ষেত্রে তোমাদেরকে আমি সাজেস্ট করব যে এই নিয়মটা তো শিখে ফেলেছো তোমরা ভিডিও থেকে, এখন তোমরা বোর্ডে যে প্রতিবেদনগুলো আছে ওগুলো যে মূল কথাটা, মাঝখানে যে মূল প্যারাটা থাকে ওই প্যারাটা তোমরা মুখস্থ করে নিবে, তাহলে আশা করি তোমরা পরীক্ষায় গিয়ে এটা কমন পাবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে।
অবশ্যই লাইক দিবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আর ভালো থেকো, সুন্দর করে পরীক্ষা দিও। তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।